সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে এই তথ্য প্রযুক্তির যুগে ব্যাংকের লাইনে দাঁড়িয়ে ক্যাশে টাকা জমা দেওয়া বা চেক দিয়ে টাকা তোলা কিংবা ব্যাংক থেকে টাকা তুলে বাহিরে ছেলে মেয়েদের পড়ার খরচ পাঠানো, মা বাবার চিকিৎসার খরচ পাঠানো কিংবা আত্মীয় স্বজনকে টাকা উপহার দেওয়া কিংবা প্রয়োজনীয় ব্যবসা বাণিজ্যের বাকি দেনা পরিশোধ করার জন্য আমরা ব্যাংকে যাই। কিন্তু বর্তমানে কি আর সত্যি ব্যাংকে যাওয়া খুব প্রয়োজন? সেই প্রয়োজনীয়তা যেন আমরা হাতের মুঠো অর্থাৎ মোবাইল ফোনে মিটিয়ে নিতে পারি, তার জন্য বিভিন্ন ব্যাংক বিভিন্ন অ্যাপস চালু করেছে। যেমন সোনালী ব্যাংকের সোনালী ই ওয়ালেট, পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ, ব্র্যাক ব্যাংকের আস্থা, অগ্রণী ব্যাংকের অগ্রণী স্মার্ট অ্যাপ এবং জনতা ব্যাংকের ই জনতা। এইরকম বিভিন্ন ব্যাংক তার অ্যাপস চালু করেছে। সেই অ্যাপসে লেনদেন করতে গিয়ে আমরা বিভিন্ন জন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। কেউ বলছেন, আমি যখন এনপিএসবিতে টাকা পাঠাই, আমার ব্যাংক যথাযথভাবে সেই টাকাটা প্রাপক অ্যাকাউন্টে সঠিক সময়ে পৌঁছে দেয় না, কোথায় দেরি হয়, আবার কোথায়ও সেই টাকা ব্যাক হয়ে ফেরত আসে প্রেরক অ্যাকাউন্টে। এই যে সমস্যা এবং এই সমস্যা থেকে কোন অ্যাপসটি সবচেয়ে ভালো তা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে। দেখেন, আমি বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন ব্যাংকের অ্যাপস নিয়ে কন্টেন্ট তৈরি করছি, আবার বিভিন্ন ব্যাংকের অ্যাপস ব্যবহার করছি। এই ব্যবহার থেকে দেখতে পাই সোনালী ব্যাংকের সোনালী ই ওয়ালেট বেশ কিছু ঝামেলা পোহাতে হয়। দেখা যাচ্ছে বিএফটিন আজকে করলে 72 ঘন্টায় যেখানে তার ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার কথা, সেখানে তার 5 দিন 6 দিনও লেগে যাচ্ছে। আবার কখনো দেখাচ্ছে সেই টাকাটা 15 দিন বা 20 দিন পরে আবার ফেরত চলে আসছে। আবার এনপিএসবি যথাযথ নিয়মে সঠিক সময়ে খুব দ্রুততার সাথে প্রাপক অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাওয়ার কথা, সেখানে সোনালী ব্যাংকের ই ওয়ালেট যথাযথভাবে সেই টাকাটা লেনদেন করতে পারছে না। আবার দেখা যাচ্ছে অগ্রণী ব্যাংক এনপিএসবি করতে গেলে 20,000 টাকা বেশি এনপিএসবি করা যাচ্ছে না। আবার এই 20,000 টাকা এনপিএসবি করার জন্য 10 টাকা চার্জ দিতে হয়, তা সোনালী ব্যাংকের ক্ষেত্রেও দিতে হয়। আবার দেখা যাচ্ছে যখন আমরা ব্র্যাক ব্যাংক থেকেও এনপিএসবি করি তখনও টাকাটা যথাযথভাবে লেনদেন হচ্ছে না। আবার দেখা যাচ্ছে আমরা যখন পূবালী ব্যাংক থেকে এনপিএসবি করি কিংবা বিএফটিন করি, তার সম্পূর্ণ সার্ভিস একদম ফ্রি, অর্থাৎ কোনো খরচই দিতে হয় না দিতে হয় না কোনো সার্ভিস চার্জ। আবার আমি যেহেতু বেশ কিছুদিন যাবৎ পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপসটি ব্যবহার করছি, সেখান থেকে যখন এনপিএসবি কিংবা বিএফটিএন কিংবা আরটিজিএস করি, খুব দ্রুততার সহিত আমার টাকাটা প্রাপক অ্যাকাউন্টে জমা হয়। যদি কখনো 1-2 ঘন্টা লেট হয় তবে তা নিয়ে আমার কোনো টেনশন থাকে না। অবশ্যই এই পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ থেকে এনপিএসবি কিংবা বিএফটিএন করলে তার টাকাটা অবশ্যই অবশ্যই প্রাপক অ্যাকাউন্টে জমা হবে। এবং যতবারই পূবালী ব্যাংক থেকে ট্রানজ্যাকশন করা হয় এবং ব্যাংক থেকে যখন তার অর্থ কেটে নেওয়া হয়, অর্থাৎ টাকাটা কর্তন করা হয়, তখন যে মেসেজটা আসে your account has been debited এত টাকা, আপনি নিশ্চিত থাকুন আপনার টাকাটা প্রাপক অ্যাকাউন্টে জমা হবে। এবং আমি এতদিন যাবৎ পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং থেকে এনপিএসবি বা বিএফটিএনে ফান্ড ট্রান্সফার করে কিংবা স্টেটমেন্ট দেখে কিংবা ব্যাংকের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমি এতটাই খুশি যে এই পাই ব্যাংকিং অ্যাপ ব্যবহার করা আমার জন্য অনেক স্বাচ্ছন্দ্য। আবার এই পাই ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে আমি বিকাশে টাকা নিয়ে আসতে পারি, নগদে টাকা নিয়ে আসতে পারি। আবার আপনার যদি একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে, এই টাকাটি আপনি সহজে বিকাশ থেকে পূবালী ব্যাংকে পাঠিয়ে দিতে পারেন অতি সহজে। এই যে একটি সুবিধা, যেখানে আমরা বিকাশ থেকে বিকাশের টাকা ক্যাশ আউট করলে কিংবা এই টাকাটা কোথায় পাঠিয়ে দিলে আমার হাজারে 20 টাকা খরচ করতে হয়, সেখানে যদি আমি বিকাশ থেকে একটি অ্যাকাউন্টের টাকা পূবালী ব্যাংকের কোনো অ্যাকাউন্টে নিয়ে আসি, আমাকে হাজারে 12 টাকা খরচ করতে হয়। তাহলে এখানে দেখা যায় হাজারে 10 টাকা বেঁচে যায়। আবার পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ ব্যবহার করার কারণে আপনি যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে আসতে পারবেন পূবালী ব্যাংকের অ্যাকাউন্টে। কাজে এটা একটি দারুণ সুযোগ। তাই আমি দেখলাম পূবালী ব্যাংকের পাই ব্যাংকিংয়ের মাধ্যমে বিএফটিএন করা, এনপিএসবি করা, আরটিজিএস করা বা মোবাইল রিচার্জ করা কিংবা এই ব্যাংকিং অ্যাপস থেকে কোনো টাকা নগদ বা বিকাশে পাঠিয়ে দেওয়া কিংবা বিকাশ থেকে টাকা নগদে আনা, এমনকি স্টেটমেন্ট নেওয়া, এমনকি যে কোনো ব্যাংকে টাকাটা ফান্ড ট্রান্সফার করার জন্য বড় অঙ্কের টাকাও পাঠানো যায় এই অ্যাপস থেকে। কাজেই আমার দীর্ঘদিনের ব্যবহারের অভিজ্ঞতা এবং আপনাদের বিভিন্ন ব্যবহারের মতামত থেকেই আমি এটা বুঝতে পারি পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ অনেক স্বাচ্ছন্দ্য, অনেক বেস্ট। তাই আমি বলবো পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ বর্তমান সময়ে ব্যাংকিং অ্যাপসের মধ্যে বেস্ট। এখন সিদ্ধান্ত আপনার এবং ব্যবহারের গ্রহণযোগ্যতা থেকে আপনি বুঝে নিতে পারেন পাই ব্যাংকিং অ্যাপ কতটা স্বাচ্ছন্দ্য। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। তারপরে যদি আপনাদের কোনো মতামত বা কমেন্ট থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।